আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করছি। ছোট থেকে বড় সকলে এই রেসিপিটি পছন্দ করবে। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচের মতো কালো জিরা দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা বলছি না, আপনারা যখন ডোটা তৈরি করবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু পানি লাগছে। আর পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব। আর ডোটাকে তৈরি করে নিতে হবে। আর ডোটাকে অনেকক্ষণ ধরে কিন্তু মথে নিতে হবে। আমি 15 মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিয়েছিলাম। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। এখানে আমি 3 পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে 4 বা 5 পিস করেও কিন্তু কেটে নিতে পারেন। আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে পুরো রেসিপিটাই কিন্তু ময়দা দিয়ে তৈরি করেছি। বাড়িতে ময়দা না থাকলে আটা দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু ময়দা দিয়ে করলে বেশি ভালো হয়। 3 ভাগ করে যে কেটে নিয়েছি তার মধ্য থেকে এক ভাগ আরেকটু কিছুক্ষণ মথে নিয়ে রুটির মতো করে বেলে দিতে হবে। এর উপরে আমি আবারও ময়দা দিয়ে দিচ্ছি, তারপর আমি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। তারপর মেখে রাখা ময়দা, তেল, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। চারপাশে ভালো করে ছড়িয়ে মিশিয়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে করবেন। চারপাশে যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে এর উপরে এখন দিয়ে দিব আবারও ময়দা দিয়ে আরও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর উপরে আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই রুটির উপরে আবারও মিশ্রণটা দিয়ে চারপাশে ভালো করে ছড়িয়ে নিতে হবে। তার উপরে আবারও ময়দা ছিটিয়ে দিচ্ছি, আবারও উপরে দিয়ে দিচ্ছি আরেকটা রুটি। শেষের যে রুটিটা এর উপরে আমি আবারও মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর আবারও হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও ময়দা। ভালো করে মিশানো হয়ে গেলে এখন ফোল্ড করে নিচ্ছি। এক পাশে ফোল্ড করে নেওয়ার পরে মিশ্রণটা আবারও দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আবারও আরেক পাশ ফোল্ড করে নিয়ে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি পুরোটাই দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। ফোল্ড করে নেওয়া হয়ে গেলে এর উপরে আরও একটু ময়দা ছিটিয়ে দিব। তারপর রুটির মতো করে একটু বেলে নিতে হবে। আমি এর আগে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেলে নেওয়া যখন হয়ে যাবে তারপর আমি ছোট পিস করে কেটে দিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। তো এভাবে লম্বা করে তারপর আমি কেটে নিচ্ছি। যদি বেশি করে তৈরি করতে চান উপকরণগুলো কিন্তু বাড়িয়ে নিতে পারেন, আর এর সাইজটা যদি আর একটু ছোট করতে চান সেটাও কিন্তু করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। সবগুলো এভাবে তৈরি করে নেওয়ার পরে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে চুলার জাল একবারে কম করে দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার জাল কম করে দিয়ে ভেজে নিতে হবে, নাহলে ভেতরে কাঁচা আর উপরে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
তাই চুলার জাল একবারে কম করে দিয়ে সময় নিয়ে একটু ভেজে নেবেন। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দু পাশে ভালো করে ভেজে নিয়েছি। আর এভাবেই কিন্তু সবগুলো আমি ভেজে নিয়েছি। যখন কালার চলে আসবে বা বাদামি কালার হয়ে আসবে, চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি, তাহলে এক্সট্রা যেই তেলটা থাকে সেটা কিন্তু ঝরে যাবে। এই নিমকিটা কিন্তু তৈরি করা অনেক সহজ। আগে ছোটোবেলায় 5 টাকা করে কিন্তু পাওয়া যেত, একটু সাইজটা বড় ছিল। আর এখন তো নিমকির দাম 10 টাকা হয়ে গেছে। তাই বাহির থেকে না কিনে বাসায় কিন্তু ঝটপট তৈরি করতে পারেন, খেতেও ভালো লাগবে। বিকেলের চায়ের সাথে কিন্তু আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।